যে বলবে মিলাদুল নবী হারাম ওর বোতালাক একটা নাম আছে সারাদিন গান গাই নাম আপনারা উচ্চারণ করলেন যান পুলি করে আসেন তার আপনাদের স্মরণ লজ্জাও নাই দেখতেছি না পুলি অবশ্যই করবেন এই যে এরা নবীকে বাঁচিয়ে রাখার জন্য এত চেষ্টা করছে এই যে বর্তমান যারা উপদেষ্টা আছে তাদেরকে বুঝানো যদি যায় অবশ্যই আমাদের ধর্ম উপদেষ্টা খালেদ হুসেনি সাহেব অবশ্যই মিলাদ সম্পর্কে জানেন আমি অনুরোধ কর যোগ্য মানুষ তার উচিত হবে এই বাংলাদেশ থেকে অন্তত কিছু না হলেও এই ঈদে মিলাদুল নবী নামে বারোই রবিউল আউ্বালে যে দিনটা ছুটি দেওয়া হয় এই ছুটিটাকে বাতিল করা হয় বন্ধ রাখা হয় অর্থনৈতিক ক্ষতি হয় রসুল সাল্লাম মারা গেছেন বারোই রবিউল আউ্বাল বৃহস্পতিবার আর জন্মগ্রহণ করেছে নয় রবিউল আউয়াল সোমবার মুসলিমের হাদিস আল্লাহ সাল্লাম জন্ম নিয়েছেন কোন দিন সোমবার ভালো করে শোনেন জ্যোতির্বিদরা প্রমাণ করে গেছেন বহু আগে খ্রিস্টাব্দে ওই সপ্তাহে নয় রবি হচ্ছে সোমবার সোমবার এই সোমবার হলো নয় তারিখ বারো তারিখ হলে কোন তারিখ হয় বৃহস্পতিবার তাহলে আপনারা প্রমাণ করেন বারো আর নয় আছে এই তারিখটার মধ্যে একটা বৃহস্পতিবার একটা তারিখ বৃহস্পতিবার না সোমবার সোমবারে যে হয়েছে এতে কোনো সন্দেহ না কারণ সহি হাদিস অতএব এটা নয় রবিউল আউয়াল এটা প্রমাণ করে তুমি জ্যোতির্বিদদের সব কথাই মানতে পারো ব্যাকু কিন্তু রাসুল সাল্লাহ আসাল্লামের জন্মদিনটা ছিল নয় তুমি মানতে পারো না কেন সর্বশ্রেষ্ঠ ইতিহাস গ্রন্থ আর রাহিবুল মাহতুমের মধ্যে আলোচনা রহমান শফিউর এমন আলোচনা করে গেছেন আফবাবা খালিদ হোসেন সাহেব ধর্ম তিনি বলছেন যে যদি আজকে শফিউর রহমান মুবারকুরি বেঁচে থাকতেন আমি তার সাথে দেখা করতে যেতাম সবই তুমি মেনে নাও রাসুদাল্লাহ সাল্লামের জন্মদিনটা মেনে নেও না কেন আর জন্মদিন আল্লাহ পালন করেছেন আপনারা তো এখন নিজেদের জন্মদিন পালন করেন শুধু আপনার বিবাহ দিবসে পালন করেন তবে তাবিরা করেছেন করেছেন তারা করেছে এটা আর একটা কথা শুনে দেই আপনাদেরকে যারা সুন্নি সুন্নি জিকির করো তোমরা মানুষকে পথভুষ্ট করো ৬২৫ পঁচিশ হিজড়িতে এই মিলাদের অনুষ্ঠান তৈরি করে শিয়ারা শিয়ারা কি মুসলমান শিয়ারা তিন খলিফা এবং সব সাহাবিকে তারা কি দেয় গালি দেয় তাদেরকে কাফের মনে করে আর সেই শিয়াদের সংস্কৃতি ঈদে মিলাদুন্নবী নবী আজকে পালন করছে আসলে এই সুন্নিদের লজ্জাই নাই এরা ইতিহাসও জানে না পড়াশোনাও জানে না এরা অতএব ঈদ এটা চলবে না এটা চালু হয়েছে কোথেকে দেখেন মুশরেক হওয়ার জন্য শুধু ঈদে মিলাদুল পালন করলেই যথেষ্ট বুঝেননি কথা মুশরেক হওয়ার জন্য কাফের হওয়ার জন্য ঈদে মিলাদুলনীকে বিশ্বাস করলেই যথেষ্ট মাজার পূজা না করলে মুষ্টি কারণ শ্রীকৃষ্ণের হিন্দুদের শ্রীকৃষ্ণের নিয়মে তারা যেমন ভক্তি করে শ্রীকৃষ্ণের নাম আসলে অনুষ্ঠান করে ঠিক তারই আলোকে উপমহাদেশে ঈদে মিলাদুলনী যেখানেই মিলাদ পড়া হয় যখন বলা হয় ইয়া নবী সালাম আলাইকা তখন সবাই কুদ্দা দাঁড়া যায় না কেন দাঁড়াই সিয়ারটা ফাঁকা রাখা হয় যে আল্লাহ নবী ওই সিয়ারে এসে বসবেন এই আকিদা কুফুরি আকিদা না যারাই কি বিশ্বাস করে ঈদে মিলাদবী বিশ্বাস করে এটা হলো কুফুরি আকিদা এটা হলো কাফের এরা কি কাফের বাংলাদেশে ঈদে মিল নবী নিষেধ করা উচিত বরং ফরজ বাংলাদেশের কোন মুসলমান যেন কাফের না হয় যেমন মাজার পূজা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা উচিত মাজার যেমন রাষ্ট্রীয় আইন করে ভেঙে দেওয়া উচিত তেমনি ঈদে মুলি অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে আইন করে এটা বাতিল করা উচিত কোন জায়গায় চলবে না এটা বেটা তুমি নবী সুন্নাহ মানো না হাদিস পড়ো না আল্লাহর নবীর নামে সব মিথ্যাচার করো আবার তার নামে তুমি হালুয়া রুটি খাবে এগুলো চলবে না আপনারা আমরা যদি একটু খেয়াল করি যে আমরা কত শিরিকি আকিতার মধ্যে নিমজ্জিত তাহলে বুঝবেন যে পরতে পরতে আমাদের সমস্যা সব জায়গাতে এখন আমাদের ছাত্র ভাইয়েরা সুন্দর বিপ্লব নিয়ে আসলেন তাই না আপনারা বলছেন দ্বিতীয় স্বাধীনতা তাই না দ্বিতীয় স্বাধীনতা তো তারা যেটাই বলবে সেটাই আমরা মানতে পারি হ্যাঁ আমাদের মানহাজের বাহিরে আমরা যেতে পারি না সালাবদের মানহাজের বাহিরে যেতে পারি না এখন প্রশ্ন আপনাদের বড় প্রশ্ন যে আমরা কি করবো তাই না মনে করেন যে উপদেষ্টা পরিষদ গঠন হলো শপথ হলো শপথ অনুষ্ঠানে কি গাওয়া হয়েছে বলেন কি জাতীয় সঙ্গীত এখান থেকে আপোষ করতে পারি না যে পরের দিন সবাই মিলে কোথায় গেল কোথায় না আগে স্মৃতি শোধে গেছে তারপরে কোথায় শহীদ মিনারে গেছে তাই না আপনি যেতে পারবেন আপনার যে টাকা দেওয়া হয় দশ কোটি যাবেন যাবেন না টাকার কাছে সব বিক্রি করে মানুষ বিক্রি ইমান করে ব্যাপার হলো আপনি যেতে পারবেন আমাকে বললে যেতে পারবেন অসম্ভব ওখানে গেলে সব কি শেষ মোহাম্মদ সাল্লাকে প্রস্তাব দিয়েছিলেন না গিয়েছিল এখন মনে করেন যে আপনাকে প্রস্তাব দিল ডক্টর ইনুজ সাহেব বললেন যে ঠিক আছে আহলে হাদিস আলেমদেরকে ডেকে বলি যে আপনারা দেশটা তিন বছর চালান নিব না আমরা নিব তো তাই না কেন নিবেন না প্রস্তাবটা ভালো না নিবেন না কেন তাহলে হ্যাঁ লোক না কে বললো উত্তরটা আপনি নেওয়ার লোক নাই না মানার লোক নাই হ্যাঁ সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এটা মানার লোক নাই আপনি এই কি পৌঁছাতে পেরেছেন কয়জন মানুষ জানে যে মাজার পূজা শেরিক কবর পূজা শেরিক কয়জন মানুষ জানে গণতন্ত্র ইসলাম বিরোধী জানে সবাই বলছে জীবন দিব গণতন্ত্র প্রতিষ্ঠা করেই না এই কথা বলা যে কুফুরি এটা পেরেছেন তাকে কিন্তু সবাই এই কথাগুলো যারা বলছে সবাই মুসলিম না সবাই মুসলিম না হ্যাঁ সবাই মুসলিম দাবি করা মুসলিম ইসলামের রাজনৈতিক মুসলিম তাই এখানে আপোষ করবেন কি করে আপনি আপনাদের এমন কি অত্যাচার হয়েছে রসুল সালামের উপরে যে অত্যাচার হিজরত করলেন ওই অবস্থা হয়েছে আপনাদের মামুনুল হক সাহেব বলছেন জামাত ইসলামের সাথে আমাদের দুইটা পার্থক্য মামুনুল হক সাহেব জেল খাটলেন সব আলেম কি জেলখানায় ঢুকাইছে কিছু আলম জেলখানায় থাকছে শোনেন বাংলাদেশে এমন কি অবস্থা তৈরি হয়েছে যা আপনাকে গণতন্ত্রের সাথে আপোষ করতে হবে আপনাকে কমিউনিজমের সাথে করতে হবে আপনার পুঁজিবাদের সাথে আপোস করতে হবে জাতীয়তাবাদের সাথে আপোষ করতে হবে ধর্ম নিরপেক্ষ মতবাদের সাথে আপোষ করতে হবে মুসলিমদের কাছে দাওয়াত নিয়ে যান কিন্তু মামুনুল হক সাহেবের আলোচনাটা শুনি শুনে আমি দুঃখ পেয়েছি একটা দুঃখটা হলো এই মহদুদি সাহেবের কথাগুলো যেগুলো ভুল আছে উপমহাদেশের উলামায়াম হকান উলামায়ামের সাথে দ্বিমত যেটা আছে সেটা সংশোধন করতে হবে আমরা কি বলি মহদুদ সাহেবের ভুলগুলো যদি কোরআন হাদিস বিরোধী হয় তাহলে সেগুলো কি করতে হবে বাদ দিতে হবে কথা বুঝতে পারেননি উপমহাদেশের উলাম মানহা মানহাতে বিশ্বাসী বিশ্বাসী না তাহলে আমরা তো এটা বলবো না হ্যাঁ মানুষ হিসাবে ভুল কোরআন এবং শুননা সেটা হলে বাদ দেন আলহামদুলিল্লাহ মানব না সেটা দরকার নাই ভুল হয়েছে সংশোধন করে নিব সুন্দর কথা বলছেন মোহন ভাই যে আমি যে কথাটা বলবো এই কথা বলার মানার লোক নাই উপদেষ্টা মন্ডলে হলেন একুশ জন তাই না দেড় হাজার বছরের পূর্বে চোদ্দ জন উপদেষ্টা সম্মিলিত মিটিং করে আল্লাহর নবীর কাছে প্রস্তাব দেওয়া হলো শুনে ফেতনাটা বাদ দাও মারামারি বাদ দাও একটা আপোষে আসে তাই না আপোষটা কি কত সুন্দর প্রস্তাব তিনি বলছেন তুরিদু মালা বা জামানা মালা তাকুনা শোনো তুমি যদি বড় ধনী হতে চাও আমাদের মধ্যে তাহলে আমরা সবাই সম্পদ একত্রিত করব এবং কি হয়ে যাব তুমি সবার মধ্যে কি হয়ে যাবে ধনী হয়ে যাবে ওয়াই সারা ফল আর তুমি যদি সম্মান চাও সৌব না না তাহলে আমরা তোমাকে আমাদের নেতা বানাবো হাতটা নাকটা হাল আমরা দু মরা পর্যন্ত তোমার কাছ থেকে আমরা নেতৃত্ব নিব না ওয়াইন তুরি দু মালিকান মালাক না আলাই আর তুমি যদি শাসক হতে চাও বাদশাহ হতে চাও তাহলে আমরা তোমার কি বানাবো বাদশা বানাবো আচ্ছা প্রস্তাব গুলো কি খারাপ ছিল ভালো ছিল না অনেক ভালো ছিল কিন্তু আল্লাহ রাসুল প্রস্তাব মেনে নিয়েছিলেন পরে আর একটা কথা বলা ভাই রসুল উত্তর দিলেন মা বি তোমরা যে প্রস্তাব নিয়ে এসেছো চাচা তোমার প্রস্তাবের সাথে আমার কোন সম্পর্ক নাই আমি তোমাদের কাছে মাল চাই না ওয়ালা সারা ফাফিকুম আমি তোমাদের মাঝে সম্মানিত হতে চাই না নেতা হতে চাই না ওয়ালাল মালিকা আলাইকুম আমি তোমাদের বাচ্চা হতে চাই না আর সালানি ইলাইকুম রব্বী ওবাল্লিকা সালা আল্লাহ আমাকে পাঠায় যে তোমাদের রসুম হিসাবে আমি আল্লাহ রিসালে পৌঁছায় দি যদি তোমরা গ্রহণ করো তাহাদু দুনিয়া দুনিয়াওয়ালা আখেরা দুনিয়াতেও সম্মান পাবে

কিন্তু মদিনায় নাই কি আল্লো সবাই মেনে নিলেন আজকে আপনি সাহেবের আছে বলার দুর্নীতির শিকড় বলছে ফেলবো টাকা যা পাচার হয়েছে সেইগুলো আমরা কি ফিরিয়ে আনবো যত মানুষ গুম হয়েছে তাদের বিচার করব যত মানুষ এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে শহীদ হয়েছে বলছে মারা গেছে তাদেরকে আমরা প্রত্যেক পরিবারের বেতন দিব তাদের জন্য ফাউন্ডেশন খুলব শুধু একটা কথা বলে দেখুক যত মার দিব মানবে মানবে না না তো মানবে শুধু বলে না জাতীয় সঙ্গীত তুলে দিবে এটাই বলা সাহস করছে না বলছে যেগুলো নিয়ে বিতর্ক আছে সেইগুলো নিয়ে আমরা হাত দেব না অথচ সংবিধান সংশোধন করার জন্য কমিটি গঠন করেছে তাই না বুঝেননি কথা কিন্তু মাজার বন্ধ করার জন্য সংবিধান লাগবে প্রশাসন লাগবে শুধু বলে দিলে হয় কোনো মাজার থাকবে না জুয়ার আঁকড়া থাকবে না গাঁজার আঁকড়া থাকবে না যৌনচারের আঁকড়া থাকবে না কিন্তু খনের বিচার হবে সবাই মেনে নিবে দুর্নীতির বিচার হবে সবাই মেনে নিবে ঘরের বিচার হবে সবাই মেনে নিবে কিন্তু মাজার ভেঙ্গে দেওয়া হোক শহীদ মিনার ভেঙ্গে দেওয়া হোক এর প্রতি একমত হবে আগে এটা তৈরি করতে হয় মানুষের মধ্যে আপনি কাকে শাসন করবেন আপনি ক্ষমতায় বসে কাকে শাসন করবেন হ্যাঁ আল্লাহ রব্বুল আলমিন যেদিন আপনাকে বসাবেন কিন্তু মানুষ এটা বুঝতে চাই না ডক্টর ইনুস সাহেব একদিন আগেও জানতেন না যে বলছে একটা দোয়া করে দোয়া তৈরি করেছিলেন না আসসালাম হাসেনা আম্মা তারপরে কি পদ্মা সেতু যে রাষ্ট্রের প্রধান হবে একদিন আগেও জানতেন বুঝেন কথা এই যে নাহিদার আসিফ তারাই যে বাংলাদেশ পরিচালনা করবে একদিন আগে স্বপ্ন দেখেছে ফখর উদ্দিন জানতেন যে আমি এই দেশ চালাবো দুই বছর বুঝেন ভালো করে কে বসাইছে আল্লাহ যদি তাও